প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা অধ্যায় বইয়ের অধ্যায় একমাত্রিক গতি হতে প্রশ্ন, এম ভরের কোনো কণা মূল বিন্দু অভিমুখী, তাহলে আমাদের এটা যদি হয় এটা মূল বিন্দু ও, তাহলে এখান থেকে যদি যাত্রা শুরু করে তাহলে মূল বিন্দুর দিকে, মূল বিন্দু অভিমুখী, মূল বিন্দুর দিকে M U sorry M mu X plus A to the power four by X cube বল দ্বারা আকৃষ্ট হয়। যদি ইহা এ দূরত্ব, এটা হচ্ছে এখান থেকে দূরত্ব কত বলতো এ, এ দূরত্ব থেকে স্থির অবস্থা যাত্রা শুরু করে, তার মানে এখানে স্থির ছিল, এখান থেকে যাত্রা শুরু করছে এদিকে। তবে দেখাও যে pi by four root over mu সময়ে উহা মূল বিন্দুতে পৌঁছে। তাহলে এইখানে কিন্তু কণাটা হচ্ছে এক্স সমান এ, আর এখানে কিন্তু কণাটা হচ্ছে কত বলতো এক্স সমান কত জিরো। আর মূল বিন্দুর দিকে হলে বেগ ত্বরণ এগুলা, যেমন এখানে আছে কত বেগ বেগ বেগ, এটা অবশ্যই নেগেটিভ হবে। আবার ত্বরণ হচ্ছে ডি স্কোয়ার কত বাই ডিটি স্কোয়ার, এটাও কত নেগেটিভ হবে, মূল বিন্দুর দিকে হলে নেগেটিভ হবে। তাহলে এটা এ দূরত্ব থেকে এটার বল, এটা হচ্ছে কত বল, বল হচ্ছে ভর গুণন ত্বরণ। তাহলে আমরা দেখি এখানে কি বলছে। প্রথমে মনে করি বস্তুটি বা বস্তু কণাটি টি সময়ে পি বিন্দুতে অবস্থান করে, যেন ওপি সমান এক্স এবং ও এ সমান এ। তাহলে বল M into D square X by DT square, অর্থাৎ বল গুণন ভর গুণন ত্বরণ, বল হয়ে গেল, এটা বল, বল হচ্ছে ভর গুণন ত্বরণ। তাহলে ভর হচ্ছে কত বলতো এম, আর ত্বরণ হচ্ছে D square D D X square by D T square. এটা সমান হচ্ছে এরকম, এটা দেওয়া আছে, দেখো প্রশ্নে এটা উল্লেখ আছে কত, এই যে এরকম এম, এখানে মাইনাস চিহ্ন কেন হলো, কারণ এটা কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী হয়ে যাওয়ার কারণে মাইনাস চিহ্ন হয়েছে, এটা এরকম। উভয় পাশ থেকে এম এম বাদ, তাহলে হচ্ছে D square X by DT square সমান minus mu X plus A to the power four by X cube.
এখন দেখো এটা আছে ত্বরণ, ত্বরণ থেকে বেগ নির্ণয়ের জন্য, ত্বরণ থেকে বেগ নির্ণয়ের জন্য কয়েকটা কাজ করতে হয়। লক্ষ্য করো বেগ সমান হচ্ছে ডিএক্স বাই ডিটি, ত্বরণ হচ্ছে d square x by dt square. বেগ বা ত্বরণ মূল বিন্দুর দিকে হলে ঋণাত্মক হয় এবং একই সাথে ত্বরণ হতে বেগ নির্ণয় করার জন্য two into dx by dt দ্বারা গুণ করতে হয়, two into d dx by dt দ্বারা গুণ করতে হয় উভয় পাশে। আর দোলনকাল হচ্ছে two pi by root over mu. তাহলে এটা উভয় পাশে two into dx by dt দ্বারা গুণ করি, two into dx by dt দ্বারা গুণ করি উভয় পাশে। উভয় পাশে যদি গুণ করি, এটা আমি বলে রাখছি যে এটার পরিবর্তে দেখো এটা উভয় ত্বরণ হতে বেগ নির্ণয় করবো, এই কারণে উভয় পাশে two dx by DT গুণ করেছি, এখানেও টু ডি, এটার সাথে two dx by DT গুণ করেছি, আর এখানে মাইনাস চিহ্ন হওয়ার কারণে এটা কেন্দ্রমুখী বল হওয়ায়। এখন দেখো এইটা এই এটা সমান হচ্ছে এটা, এটা একটা সূত্র, এটা এটাকে দেখো ইন্টিগ্রেশন, এটাকে এটাকে ডেরিভেটিভ করলে এটা পাওয়া যায়। তার মানে d by dt dx by dt whole square সমান হচ্ছে টুটা সামনে আসবে ডিএক্স বাই ডিটি, আর এটা যদি আবার ডেরিভেটিভ করো তাহলে d square x by dt square হবে। তাহলে আমরা এটা পরিবর্তে লিখতে পারি কত, d by dt dx by dt whole square সমান মাইনাস টু মিউ এক্স, এক্সকে যদি ইন্টিগ্রেশন করো তাহলে কিন্তু হবে এক্স স্কোয়ার বাই টু। হ্যাঁ, তাহলে দেখো x square by two R a four by a four তো ধ্রুবক, ওয়ান বাই এক্স কিউব, এটাকে যদি করা যায় তাহলে কিন্তু দেখা যায় মাইনাস কত বলতো হয় minus one by minus x two x square, এই যে one by minus two x square. লক্ষ্য করো এবার এটা যদি আবার ডেরিভেটিভ করো, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় two x two x dx by dt, সেই টু এক্স আর টু কাটা যাবে। আবার এটাকে যদি ইন্টিগ্রেশন করো এক্স স্কোয়ারকে, দেখো এটা ডেরিভেটিভ করলে আগেরটাই ফিরে যায়। তাহলে উভয় পাশ থেকে ডি বাই ডিটি, উভয় পাশে ডি বাই ডিটি বাদ দিলাম, তাহলে উভয় পাশে ডি বাই ডিটি বাদ দিলে সমাকলন করে পাই। হ্যাঁ দেখো সমাকলন করলে এটা কত হবে, dx by dt whole square সমান মাইনাস এই যে টু, এটা হবে, এটা বাদ যাবে, ডি বাই ডিটি এটাও বাদ যাবে, বাদ যাওয়ার কারণে এখানে হবে কত minus two mu x square by two plus minus minus এটা দুয়ার four by two x square, এই টু আর টু কাটা যাবে, আবার এই টু আর এই টু কাটা, তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস এই যে প্লাস মাইনাস মাইনাস এটা দুয়ার four by x square plus C one C one. এখানে আমরা একটু করে লিখে নিতে পারি সমাকলন করে, সমাকলন করে কত এটা আমরা পাচ্ছি। এখন দেখো আদিতে, আদিতে মানে যখন এক্স সমান কত বলতো এ, হ্যাঁ তখন এক্স সমান এ, এটাকে যদি ডেরিভেটিভ করা যায় তাহলে ডিএক্স বাই কত বলতো ডিটি, দেখো একে ডেরিভেটিভ করলে হয় জিরো, তাহলে সেক্ষেত্রে dx by DT R dx by DT সমান কত? জিরো। তাহলে দেখো এটার মান কত? জিরো। এই যে জিরো, তখন এক নং হতে পাই, এক নং হতে পাই এরকম যে এটার মান হচ্ছে জিরো আর মাইনাস মিউ মিউ এক্সের মান হচ্ছে এ স্কোয়ার মাইনাস এটা দেওয়ার ফোর বাই স্কোয়ার। লক্ষ্য করো এটা দেওয়ার ফোর বাই এখানে স্কোয়ার মাইনাস এটা দেওয়ার ফোর বাই স্কোয়ার, তার মানে এটা স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে এটা কিন্তু জিরো হয়ে যায়। তাহলে এর মানে সি ওয়ানের মান হচ্ছে জিরো। এই মানটা আমরা এক নংয়ে বসিয়ে দিই আর সবই ঠিক থাকবে, শুধু এখানে সি ওয়ানের পরিবর্তে জিরো হবে। তাহলে এক নং হতে পাই, আবার লক্ষ্য করো এটা সব ঠিক থাকবে, এখানে সি ওয়ানের মান জিরো হবে। তাহলে আমরা এক নং সমীকরণ হতে এটা পাই dx by dt whole square সমান minus mu x square minus এটা ধর four by x square plus zero, C ওয়ানের মান এখানে জিরো আছে। প্রিয় শিক্ষার্থীরা, একই সাথে বলে রাখছি, আমার এই YouTube channel Atiq eighty three math, এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ লেকচারগুলো দেওয়া হয়। তবে এর পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের Paid Course চলমান আছে, অর্থাৎ অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয়, চতুর্থ বর্ষ, মাস্টার্স এবং মাস্টার্সের নির্দিষ্ট কিছু সাবজেক্ট, আর বিএসসি, প্রিলি মাস্টার্স সকল এই নির্দিষ্ট কিছু সাবজেক্টে Paid Course আছে। Paid Course এর জন্য এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে, জিরো ওয়ান ফাইভ একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর WhatsApp নাম্বার। একই সাথে পেড কোর্সগুলো মূলত প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী লেকচারগুলা ভিডিও রেকর্ডেড ক্লাস আকারে আছে, আর সেই প্রত্যেকটা রেকর্ডেড ক্লাসের আবার শিট আপলোড করা আছে। আশা করি এ থেকে তোমরা উপকৃত হবে। পেড কোর্সের নাম্বার জন্য আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলের জন্য শুভকামনা। আবার শুরু করছি। এখন দেখো dx by dt whole square equal minus mu, এটা কিন্তু লসাগু করি এটাকে, তাহলে x to the power x square নিচে আসবে, এটা হবে দেখো মাইনাস মিউ, এখানে মাইনাস আছে x to the power four minus square by x square, এরকম হবে। সেই ক্ষেত্রে আমরা এই মানটা পাই। এবার এটা কিন্তু মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে মাইনাস মাইনাস হবে প্লাস, আর এখানে হবে মাইনাস, এই মাইনাসটা যদি ভিতরে গুণ করে দিই তাহলে তখন হবে a to the power four minus x to the power four. উভয় পাশে যদি রুট ওভার করি, plus minus root over mu, আর এখানে হবে root over a four minus x four by x স্কোয়ারকে রুট ওভার করলে কত হয় এক্স। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এখানে আমাদের প্লাস মাইনাস চিহ্ন থাকলেও বস্তুটির গতি কিন্তু কেন্দ্রের দিকে, অর্থাৎ বস্তুটির গতি এখানে ছিল এ, এখানে কেন্দ্রের দিকে থাকায় কারণে এটা মাইনাস চিহ্ন হবে, কেন্দ্রমুখী হয়। বস্তুটির বস্তুকণার গতি কেন্দ্রমুখী হওয়ায় মাইনাস চিহ্ন নিয়ে পাই, তাহলে প্লাসটা বাদ যাবে, তাহলে কত ডিএক্স বাই ডিটি Minus root over mu by এটা যা আছে। এবার দেখো যার যার তার তার সাপেক্ষে যদি করি তাহলে ডি এক্স, এক্স জাতীয় পদগুলা ডি এক্সের পাশে আসবে আর ডিটিগুলো ডান পাশে অন্য পাশে চলে যাবে। তাহলে আমরা ইচ্ছা করলে এটাকে ইচ্ছা করলে লিখতে পারি root over mu DT, আর এটা কিন্তু আমরা এইভাবে করি। দেখো এখানে আমরা এটা আর আর গুণ করলে ডিএক্স, এই এক্সটা উপরে যাবে, ডিএক্স এটা এটা নিচে যাবে নিচে, আর মাইনাস মিউ। এবার দেখো এটা যদি বাম পাশ ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যায় তাহলে হবে এটা মাইনাস চিহ্ন আছে, এটা হবে প্লাস, আর এটা ডান পাশ থেকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলে হবে মাইনাস। হ্যাঁ এটা হবে। এবার যার যার তার তার সাথে এবার দূরত্ব দেখো ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করার এই হচ্ছে যে এক্স সমান এ দূরত্ব হতে আমাদের এখানে ছিল এখানে এখানে ছিল এ আর এখানে ছিল কত বলতো জিরো। ও এই বিন্দুতে এক্স সমান জিরো আর এই বিন্দুতে হচ্ছে এক্স সমান এ, মানে এখান থেকে এটুকু দূরত্ব হচ্ছে কত বলতো এ। এক্স এক্স সমান এ দূরত্ব হতে এক্স সমান এ জিরো দূরত্বে পৌঁছানোর সময়, এই সময়টা যদি টি হয়, টি সীমা টি নিয়ে সমাকলন করে পাই, তাহলে সমাকলন করলে পরে হবে বলতো রুট ওভার কত mu integration integration DT DT এখানে জিরো থেকে টি সমান মাইনাস এটা হবে দেখো এ হতে এ এ হতে কত জিরো, এ হতে ইন্টিগ্রেশন এ হতে জিরো, এখানে কত x dx by root over A four minus x four, এরকম পাই আমরা। এরকম এটাকে আমরা এইভাবে লিখতে পারি ইন্টিগ্রেশন করলে, এটা যদি ইন্টিগ্রেশন করি রুট ওভার কত বলতো mu root over mu t, এটা ইন্টিগ্রেশন করলে টি, টি উপরে নিচে হচ্ছে কত ইন্টিগ্রেশন করলে টি হবে জিরো। মাইনাস এই মাইনাসটা আমরা এটাকে দেখো যে এটা এখানে কত এ টু জিরো, এটাকে ইন্টিগ্রেশন এটা জানে যে এ থেকে বি হলে এটা কিন্তু upper limit lower limit change হয়ে যায়, এটা মাইনাস থাকার কারণে আপার লিমিট হবে লোয়ার লিমিট আর লোয়ার লিমিট হবে আপার লিমিট, অর্থাৎ এখানে এরকম এ হতে জিরো, এটা উল্টে যায় কত হবে জিরো হতে, এখানে হচ্ছে এক্স ডিএক্স আর এখানে হচ্ছে রুট ওভার। তাহলে দেখো এখানে টি, এটা কিন্তু T upper limit lower limit T minus zero, T minus zero. এখন দেখো এ ফোর এটাকে লেখা যায় A square square minus x স্কোয়ারকে এক্স টু the ফোরকে লেখা যায় এক্স স্কোয়ার স্কোয়ার। তাহলে আমরা এখান এক্স স্কোয়ার এটা সমান ধরবো জেড, তাহলে এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে কত হয় টু এক্স ডিএক্স সমান ডিজেড। তাহলে এক্স এর মান জেটের এক্স এর মান জিরো এবং এ জিরো এ, তাহলে জেটের মান হবে জিরো, আরেকবার কত বলতো এ স্কোয়ার স্কোয়ার জিরো এবং কত এ স্কোয়ার। এবার এটা কত হবে এক্স ডিএক্স, তাহলে এক্স ডিএক্স। এখন দেখো এটার সীমানা চেঞ্জ কত, জিরো থেকে স্কোয়ার, জিরো থেকে স্কোয়ার, স্কোয়ার এখানে এক্স ডিএক্স এর মান হচ্ছে এক্স ডিএক্স হচ্ছে ডিজেড বাই টু, তাহলে ডিজেড বাই টু এরকম পাচ্ছি আমরা। এটাকে যদি সমাকলন করি, সমাকলন করলে এই রেজাল্ট পাবো যে sine inverse Z by square, কারণ আমরা জানি যে ইন্টিগ্রেশন করলে, ইন্টিগ্রেশন যদি করি dx by root over square minus x square, তাহলে হচ্ছে সাইন ইনভার্স কত বলতো এক্স বাই এ। তাহলে এখানেও কত হবে, এখানে হচ্ছে এক্সের পরিবর্তে হচ্ছে জেড, তাহলে জেড বাই স্কোয়ার, এখানে স্কোয়ার আছে, উপরে হবে স্কোয়ার, তাহলে একবার স্কোয়ার বসাবো আর একবার জিরো বসাবো। তাহলে দেখো স্কোয়ার যদি বসাই তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে দেখো লক্ষ্য করো যখন আমরা স্কোয়ার বসাবো তখন হবে sine inverse square by square, sine square square কাটা কত বলতো ওয়ান, সাই ওয়ানের মান হচ্ছে সাইন পাই বাই টু, তাহলে সাইন সাইন ইনভার্স কাটা, তাহলে এখানে হয় কত পাই বাই টু, তাহলে এখানে লিখবো পাই বাই টু মাইনাস কত জিরো, তাহলে এটা হচ্ছে root over mu, root over mu, এখানে কত বলতো শুধু টি, এই যে টি সমান এই হা দুই দুগুণে চার অর্থাৎ পাই বাই ফোর, আর এখানে রুট ওভার কত মিউ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাই মূলত মূল বিন্দুতে পৌঁছানোর সময়। তাহলে আবারও প্রথম থেকে বলছি, প্রথমে আছে এরকম, অর্থাৎ এটা তো বল দেওয়া আছে, ভর হচ্ছে এম, মনে করি বস্তুকণাটি এটা আমরা ধরেছি, এটা পেয়েছি। এখন দেখো এটাকে উভয় পাশে two two dx by DT দ্বারা গুণ করেছি, সমাকলন করে এটা পেয়েছি। আর এটা মানে এটা, এটা থেকে এটা পাওয়া যায়। সমাকলন করলে প্রথম সি ওয়ান যে ধ্রুবকটা পেয়েছি সেটা আদিতে এই মান বসায় ধ্রুবকের মান শূন্য হয়ে গেছে। এই পর্যন্ত আমরা পাই। এক নংয়ে আমরা এই মানটা বসাবো, এই যে এক নং সমীকরণ। অতঃপর আমরা এক নংয়ে বসিয়ে আবারও এটাকে এটাকে আবারও সমাকলন করব, এটা যার যার তার তার সাপেক্ষে করবো, মাইনাস চিহ্ন নিয়ে এটাকে সমাকলন করলে অর্থাৎ এখানে এক সমান এ দূরত্ব হতে এক সমান জিরো দূরত্বে পৌঁছানোর সময় টি সীমা নিয়ে এটাকে সমাকলন করলাম, সমাকলন করলে এটা পাচ্ছে। এটাই মূলত মূল বিন্দুতে পৌঁছানোর সময়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। হ্যাঁ, এখানে দেখো পেড কোর্সে আবার এই ভিডিওটি যদি ভালো লাগে পেড কোর্সের জন্যে যদি প্রয়োজন মনে করো তাহলে এই নাম্বারে নক দিতে পারো। আশা করি তোমরা উপকৃত হবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।